আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মানিকগঞ্জের এই সবচেয়ে ছোট যে প্রজেক্টটা 4 বিঘা, এটা 4 বিঘার একটা প্রজেক্ট আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে আমরা এই জমি থেকে লতি হারভেস্ট করার পরে এখন বর্তমানে এই জমিতে কিছু চারা করছিলাম। আমাদের কৃষি অফিসার মোহন ভাই আসছে ভাইকে দেওয়ার জন্য, আর আমরা ভাইয়ের কাছে কিছু পরামর্শ নিব, কিছু কথা বলবো। তো অনেকেই জিজ্ঞেস করছেন যে যশোর এবং নাটোরের লতিরাজ এবং আপনাদের বাড়ি একের পার্থক্য কি? ভাই, লতিরাজ বারি একের পার্থক্য আমরা গত 4 বছর যাবৎ চাষের বয়সে আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আমাদের অল ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লতির পার্থক্য। আপনারা দেখতেছেন দর্শক, এই হলো ইউক্যালিপটাস গাছ। এই গাছের নিচ দেয়া, এই মেহগনি গাছের নিচ দিয়ে যে লতিরাজ বারি এক, গতকালকে এই জমির গাছ থেকে যে লতি কাটা হয়েছে, তারপরেও কিছু লতি আপনাদেরকে একটু সাথে শেয়ার করতেছি। শুকনা জমি, এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের কাণ্ডের ভিতর দিয়ে লতি, কি পরিমাণে লতি আছে গাছে দেখতেই পারতেছেন। এই যে নিচ দিয়ে ধরলে আপনারা দেখতেই পারতেছেন এই যে কি পরিমাণে লতি আছে, এখান দিয়ে লতি কাটা হয় নাই। আর এখানে হয়েছে 4.5 বিঘার প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টটা মানিকগঞ্জের সিঙ্গারে। আপনারা যারা আসতে চান, সরকারি ডকুমেন্ট, সরকারি নথিপত্র আমাদের সবকিছু আছে। আমরা এখন বর্তমানে বিঘাপতি এই জমি থেকে লতি হারভেস্ট করতেছি 6 মণ 6.5 মণ হারে। আপনারা এসে দেখে তারপরে আপনারা সরজমিনে চাইলে নিজেরাও কাইটে তারপর নিয়ে যাইতে পারবেন। আর দর্শক, আমাদের স্যার আসছে, স্যারের জন্য আমরা কিছু চারা সংগ্রহ করছি। স্যার বলছে যে রুবেল সাহেব আপনি আমাদেরকে ছোট চারা দিবেন, একদম ছোট চারা। তো এই চারাগুলো আপনাদের সাথে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক, এই হচ্ছে আমাদের কৃষি অফিসার মোহন ভাই। মোহন ভাই কি ধরনের চারা সংগ্রহ করলো জমি থেকে আপনারা দেখতেই পারতেছেন। আপনারা অনেকেই আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা কিভাবে চারাগুলো তৈরি করি। এই যে আপনারা দেখতেই পারতেছেন, এই যে আমাদের সারে রাতে 1.5 থেকে 2 হাত পরিমাণে যে লতি, একটা লতির মাথায় যায় একটু নিচে রাখেন, নিচে রাখে আপনার 4-5টা চারা হাতে নেন। একটা লতি থেকে আমরা কিরকম মানসম্মত চারা মানে উৎপাদন করি আপনাদের একটু দেখানোর সাথে আমরা একটু দেখাইতেছি। দেখেন, 1.5 হাত 2 হাত একটা লতি নষ্ট করে তারপরে একটা চারা আপনাদের জন্য এইভাবে করা হয়। এটা হচ্ছে লতিরাজ বারি একের লতি চারা। এই যে দেখতে পাচ্ছেন পাতার মাঝখানে যে কালো ফুটা।
সারা বাংলাদেশ থেকে যারা ওই লতিরাজ বারি একের নামে এই যে লতিরাজ দুইয়ের চারা আপনারা যশোর এবং নাটোর থেকে সংগ্রহ করে এরপরে প্রতারণার শিকার হইতেছেন, এদের সম্বন্ধে আমরা স্যারের কাছ থেকে কিছু শুনবো। যে আমার মনে হয় সারা বাংলাদেশের ভিতরে একমাত্র আমরাই এই লতিরাজ বারি একের জাতটা চিনাইছি। এই সম্বন্ধে স্যার কিছু কথা আপনাদের সামনে বলবে এবং কি স্যারের পরামর্শ এবং কি কিছু কথাবার্তা শুনবো। আপনার কৃষি অফিসার মোহন ভাইয়ের কিছু পরামর্শ আমরা শুনবো। স্যার কিছু বলেন আপনি দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম।
একটু জোরে বলবেন।
আমরা আজকে আসছি সিঙ্গাইর থানা, মানিকগঞ্জ জেলা, রুবেল মিয়ার তত্ত্বাবধানে আসছি আজকে। আমি কৃষি অফিসার মোহাম্মদ মোহন মিয়া। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু চারা আছে। এই চারা বানাতে গিয়ে আমাদেরকে একটা 1.5 হাত 2 হাতের লতি নষ্ট করতে হয়। তাহলে আপনাদের জন্য যাতে সুবিধা, যে চারাতে ভালো সুবিধা দেবে, ভালো ফলন দেবে, সেই চারাটা নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা আমার হাতে চারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
আমাদের এই যে ডাইন সাইডে যে জমিটা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে লতিরাজ, সম্পূর্ণ লতিরাজ বারি একের জমি। আমাদের এই বারি একের প্রত্যেকটা জমিতে সরকারিভাবে প্রদর্শনী দেওয়া, ওই যে দূরে প্রদর্শনী দেখতেছেন। আমাদের 15 দিন আগে একটা জমি লাগাই না আছে, এই জমির বয়স হয়েছে আনুমানিক আপনার 3 মাস, 3 থেকে 3.5 মাস। কি পরিমাণে লতি আছে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। তো এছাড়া আমরা এই যে প্রবাসী এক ভাইয়ের জন্য আজকে কিছু চারা পাঠাবো। আর আমাদের স্যার তিনি তার প্রজেক্টে অল্প কিছু চারা রোপণ করার জন্য এই যে তুলছে লতি, হ্যাঁ লতি সহ স্যারে আমরা কিছু চারা দিলাম, আপনারা দেখতেই পারতেছেন স্যার এই যে নিয়ে যাবে। তো আমাদের যে নতুন যে প্রজেক্টগুলো, ওই প্রজেক্টগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আর সারা বাংলাদেশে সিটার বাটপারে ভরা, এজন্য আপনাদেরকে বলি, যারা লতিরাজ বারি এক চিনেন না তারা আমাদের সরাসরি প্রজেক্টে আসেন, লতির ফলন দেখেন, চাষ সম্বন্ধে বুঝেন, জানেন, তারপর চিনেন, তারপর চাষ করেন। আর যারা নাটোর এবং যশোর থেকে বাড়ি পানি কচু দুই এই জাতটা দিয়ে বলতেছে বাড়ি এক, ওই চোরদের সম্বন্ধে আমরা বলবো যে তারা যে বাড়ি পানি কচু এক চাষ করে কিংবা লতিরাজ বাড়ি এক চাষ করে, এর আমরা যে এই যে সরকারি ভাবে নথিপত্র এবং ডকুমেন্ট সার্টিফিকেট দেখাই, তোমরা এইভাবে দর্শকদেরকে দেখাও সার্টিফিকেট। আর দর্শক, সারা বাংলাদেশের ভিতরে একমাত্র আমরাই এই লতিরাজ বাড়ি একটা মানুষকে চিনাইছি, জাত সম্বন্ধে জানাইছি। আপনারা সারা বাংলাদেশে এখন টুকটাক ছোটখাটো যারা ইউটিউবার আছে, যাদের কাছে আপনারা এই লতিরাজ বাড়ি একের যে কালো ফোটা জাতটা দেখতে পারতেছেন, তারা আমাদের কাছ থেকে নিয়েই রোপণ করে তারা এই জাতটা মানুষের কাছে এখন প্রমোট করতেছে। আপনারা নেন, সমস্যা নাই, খুবই ভালো একটা জাত, রেয়ার জাত, বাংলাদেশের ভিতরে বিখ্যাত নামকরা একটা জাত লতিরাজ বারি এক। বারি এক কিভাবে চিনবেন আর একবার আপনাদেরকে দেখাই। এই যে পাতার মাঝখানে থাকবে যে কালো ফুটা, আর প্রত্যেকটা গাছ শুকনা এবং ভিজা সব ধরনের জমিতে যেরকম লম্বা লম্বা লতি হবে। আপনারা দেখতেছেন গতকালকে এখান দিয়ে লতি হারভেস্ট করা হয়েছে। তারপরেও লতি 4 দিন 5 দিন পর পর এই বাড়ি একের লতি আপনারা হারভেস্ট করতে পারবেন জমি থেকে। ঠিকঠাক মতো পরিচর্যা দিলে খুব ভালো ফলন পাবেন আশা করি। আর যশোরে যারা আছেন তাদেরকে সাবধান করব, আপনারা সাবধান হয়ে যান, কারণ একদিন না একদিন আপনাদের কিন্তু চাষি কৃষকদের সামনে যাদেরকে চারা দেন তাদের সামনে কিন্তু দাঁড়াইতে হবে। কারণ হচ্ছে আজকে কিছুদিন যাবত আমার কাছে ফোন আসতেছে যে যশোরের জাতটা বাড়ি এক করে দিয়ে তারপর তাদের সাথে কিছু কৃষকের সাথে ধোকা প্রতারণা করতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা পরবর্তীতে আরো কিছু তথ্য আপনাদের সাথে তুলে ধরবো, আমরা কিভাবে চাষে সফল হইলাম, গত 4 মাসে কি করলাম না করলাম, খুঁটিনাটি সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন প্রায় 2 মাস যাবত অসুস্থতা থাকার কারণে অনেক ভিডিও আপনাদেরকে মিস করছি, দেওয়া পারি নাই। আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।